হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার এখনো ঘুম পাচ্ছে না, একটু ঘুমোবো। তো বর লাইট জ্বালিয়ে দিয়ে চলে গেছে, উঠতে আমাকে হবেই, আর কিছু করার নেই, ভাল লাগছে না। তো এখন উঠে কি করব বুঝতে পারছি না। আমার রিং লাইট, আমি আর এই যে আমার রিং লাইট, আমি এটা এখানে বসে ভিডিও বানাই। দেখো উঠে পড়লাম। আর যে জিনিসটার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেওয়ার, দেখো আমাদের বাড়িতে এসে গেছে সোফা কাম বেড। এটা অর্ডার করেছিলাম। এটা আমার বেডরুম, এটা সিঁড়িঘর, আর এটা রান্নাঘর, ওইখানে এটা ওয়াশরুম, এটা আমার ফ্রিজ, আর এটা আরেকটা রুম, ঠিক আছে। আর এই যা সোফা, আর এই হলাম আমি, আর এটা হচ্ছে বাইরের লোকেশন। দেখো কি দারুণ লাগছে, মেঘলা মেঘলা আকাশ। তো আমি চলে আসলাম বোনের বাড়িতে। বোন শুধু ফোন করছিল, তো Biriyani করবে, তো ও এখন চিকেনটা ধুয়ে নিচ্ছে। আর দেখো কি কি জিনিস দিয়েছে, ভিনিগার ফিনিগার সেসব এখানে রয়েছে। আর মাংসটা ম্যাগনেট করা এখানে রয়েছে। দেখো কি সুন্দর লাগছে, ওয়াও! আজকে মানে জমে যাবে খাওয়া, ঠিক আছে। তো বোন আমাকে বলল যে আলুটাকে ভেজে দিতে, তো চলো আলুটা ভেজে দিই বোনকে। আলুটা অলরেডি ও বসিয়ে দিয়েছে, শুধু আমি একটু নেড়ে দিলাম। আর বিরিয়ানির ভাত এখানে ফুটছে। আর এখানে রয়েছে মানে পুরো দেখো পুরো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে সব কিছু। আর এখানে পেঁয়াজ ভেজে আগের থেকে তুলে রেখে দিয়েছে। আর Biriyani হয়ে গেছে কমপ্লিট। আর আমি খেয়ে দিয়ে আসবো বাড়িতে, তার জন্য আমি তাড়াহুড়ো করছি। তো দেখো ও অলরেডি আটা সরিয়ে দিয়েছে, এখন মুখ খুলবে। দেখো ওয়াও, কি দারুণ লাগছে, বহুত আচ্ছা লাগ রা হ্যায়। তো দেখো দেবাংশু আর এ ছেলেটা কি করছে, আমরা আবার খেতে বসে গেলাম। তো বিরিয়ানিটা দেখেই মজা লাগছে, খেয়ে কেমন মজা লাগে সেটা তোমাদেরকে বলি। চলো আগে খেয়ে নেওয়া যাক। প্রচন্ড গরম, উফ। হুম, বহুত টেস্টি, অনেক টেস্টি হয়েছে। আর বিরিয়ানিটা আমি খাবো, প্লাস আমি নিয়েও যাব, আমার খুব ভালো লেগেছে। বোনকে বললাম পার্সেল করে দিতে, তো ও পার্সেল করে দিচ্ছে। বোন আজকে করেছে Chicken করেছে, তারপরে হচ্ছে আলাদা Chicken কষা করেছে, আর হচ্ছে Biriyani. দেখো Biriyani আমাকে তিন পিস Biriyani.